বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ঈদ হোক সবার আনন্দের ঈদ হোক সবার খুশি খুবই সুন্দর ঈদ পার্টি ড্রেসগুলো গুলো তোমাদের কাছে নিয়ে চলে আসলাম যার যেটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওয়াডাটা কনফার্ম করে দিতে পারো এখানে নেকটা দেখতে পাচ্ছ এমবোটারি করা ভিতরে স্টোন করা থাকবে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি আর এগুলো হচ্ছে এমবোটারি করা ভিতরে কিন্তু স্টোন করা থাকবে ওকে ড্রেসের হাতার কাপড়টা কিন্তু ভিতরে দেওয়া থাকবে ড্রেসের হাতার কাপড়টা ভিতরে দেওয়া আছে এটা ফুল স্লিপ থ্রি কোয়ার্টার যেভাবে খুশি বানাতে পারবা ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে অর্গ্যানজা কাপড় কথা শুনে বুঝে তারপর অর্ডারটা কনফার্ম করবা আমাদের মলি ওয়াল পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু ড্রেসটি নিতে পারবা অল বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়া দেওয়ার সিস্টেম আছে এখন আমি ড্রেসের বডিটা পুরো বডি আর নিচের পোষণটা দেখাচ্ছি খুবই সুন্দর অ্যাম্ব্রয়ডারি করা পুরোটা বডিতে কিন্তু অ্যাম্ব্রডারি আর ভিতরে কিন্তু অ্যাম্ব্রয়ডারি ভিতরে স্টন করা থাকবে সো এই ড্রেসটা জাল লাগবে নিয়ে নি এটা লম্বায় বানাতে পারবা তোমরা পঞ্চাশ বডি সাইড বানাতে পারবা এখন আমি ড্রেসের অন্যটা একটু দেখাই দিই এই যে অন্যটা দেখো খুবই সুন্দর খুবই নাইস হ্যাঁ ভুটি ভুটি করা ভিতরে থাকবে খুব সফট সফট একটা অন্য হ্যাঁ সফট ওনার মধ্যে আর চারোপাশে কিন্তু এরকম বর্ডার দেওয়া থাকবে সো এটা কেউ মিস করোনা নামে ড্রেস ফোন নাম্বার দিয়ে ও অর্ডারটা দ্রুত দ্রুত আমাদেরকে কনফার্ম করলেই কিন্তু ড্রেসে তোমরা পেয়ে যাবা কেউ নাম্বার দিয়ে না কনফার্ম করে দিও সাথে পাচ্ছি হলো প্যান্টের কাপড়টা কফি কালারের প্যান্টের কাপড়টা পাচ্ছি কটনের মধ্যে খুবই সুন্দর আর অনেক রিজনেবলের প্রাইস পেয়ে যাচ্ছ ঈদের ড্রেস অনেক সুন্দর তো হতেই হবে সো একটা ইউনিক ড্রেস নিতে হলে আমাদের সাথে থাকতে হবে আমাদের থেকে অর্ডার করতে হবে কম প্রাইসের মধ্যে কিন্তু আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মলি ওয়াল পেজে ইনবক্স করলে কিন্তু এই ড্রেসগুলো নিতে পারবা অনেক সুন্দর অ্যান্ড দেখো অ্যাম্ব্রডারি কাজগুলো দেখো ভিতরে কিন্তু স্টোন করা থাকবে ওকে সো এই ড্রেসগুলোকে মিস করবা না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ওয়ার্ডারটা কনফার্ম করে দিবা আর দ্রুত দ্রুত কনফার্ম করতে হবে আমাদের অনলি ওয়ান পিস করেই আসে আর ড্রেসের কালারটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে ম্যাটারিয়ালটা পাচ্ছ হচ্ছে তোমরা ম্যাটেরিয়ালটা পাচ্ছ অরগ্যানজার মধ্যে হ্যাঁ অর্গ্যানজার মধ্যে ম্যাটারিয়ালটা পাচ্ছ। আর অরেঞ্জ কালারের মধ্যে সো এটা জাল লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবা স্টোন করা থাকবে এমব্রয়ডারি করা থাকবে স্টোন ভিতরে আর এমব্রয়ডারি করা থাকবে সো এগুলোকেও মিস কর না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও খুবই সুন্দর খুবই বিউটিফুল কালেকশন আমাদের পেইজে তোমরা অনেক কিছু পাবা জুয়েলারি কালেকশন ভাইয়াদের জন্য মানি ব্যাগ সো এগুলো কেউ মিস করা যাবে না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ও অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিতে হবে খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা কিন্তু তোমাদেরকে কম প্রাইসের মধ্যে দিচ্ছি সো এগুলো কেউ মিস করবা না নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও এত রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা ড্রেসগুলো পাচ্ছ অনেক রিজনেবেল ড্রেসগুলো যেহেতু পাচ্ছ নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ও অর্ডারটা কনফার্ম করে দিও